কি রে কি অবস্থা? শুনলাম তোদের কেন্দ্রীয় আল হাসান ওরফে সাকিব আল হাসান নাকি খুনের দায়ে জেলে গেছে। হয় তুমি ঠিকই শুনছো, কিন্তু আগের হিনি সত্য পরের হিনি মিথ্যা। ও এখনো পাকিস্তানে আছে। তোরা ক্রিকেটও খেলবো আবার রাজনীতিও করবো, দুটো তো একসাথে হবির লয়। রুবেল তুই সঠিক কথা বলেছিস, এখন আমাদের সবার উচিত সাকিব আল হাসানের দল থেকে বের করে দেওয়া। কিরে খান, তুই আমার দল থেকে বের করে দিয়ে তুই আবার দলে ঢুকবি নাকি? ওই আশা করিস না। কেন্দ্রীয় আল হাসান ওরফে সাকিব আল হাসান তোরা পার দেশে না যে তোর কথা মতো তোর দলে রাখবে। ঠিক বলিস তামিম, তুই এত ভালো খেলার পরে ওরা তোর দলে নেয়নি। শালার পুত শালারা আমারও দলে নেয় নাই, আমি এত ভালো খেলার পরও আমার বিশ্বকাপ স্কোয়াডে রাখে নাই। তবে সাকিব ভাইয়ের উচিত তার জেলে যে দুই চার দিন থেকে আসা। এরে তোরা আমার সাথে এটা করতে পারিস না, তোরা প্লিজ আমার পাশে আসে দাঁড়া, আমি জেলের ভাত সহ্য করতে পারবো না, ওরা চেহারা আমার ডিম থেরাপি দেবো, এগুলো আমি নিতে পারবো না।
আচ্ছা।
কিরে তোর আরেক বড় ভাইকে দেখতেছি না, এমপি নাই কি জানি মাশরাফি টাশরাফি এসব কি জানি, আগে তো আমাদের খুব ঠেটমেট দিত, কই গেল? আরে এখন ওদের হেরকিন লাগে উটকে পাওয়া যাবে না। তবে যে যাই বলুক সাকিব আল হাসানের কিন্তু দলে রাখলে কিন্তু আমার জন্য একটু ভালো সুবিধা পাওয়া যাইতো। তোরে ভালো সার্ভিস দেওয়ার জন্য তোদের দুইজনের একসাথে জেলখানায় ঢোকানো হবে। ভাই আমি মাপ চাই ভাই, আমি কারো পক্ষে টক্ষে দাঁড়াতে চাই না ভাই, আমি জাতীয় দলে খেলতে চাই। তুই খেলতে চাস সেটা পরে দেখা যাবে, কিন্তু এখানে এসে সাকিব আল হাসানের পাশ হাঁটতেছিস কি জন্য? যখন আন্দোলন হয় তখন তো তোর একটা পোস্ট দিতেও দেখলাম না। ঠিক কথা বলেছেন রুবেল ভাই, এখন আবার পোস্ট দিচ্ছে যে সাকিব আল হাসানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। যত দ্রুত সম্ভব সাকিব আল হাসানের গ্রেপ্তার করা হোক, আমরা সব ধরনের সহযোগিতা করব। ও যদি দ্বিতীয় টেস্টে খেলে তাহলে তো আমাদের সিরিজে হোয়াইট ওয়াশ করে দিবে। সাকিব আল হাসানের যখন খারাপ সময় যায় সে কিন্তু জাতীয় দলে ক্রিকেটে ভালো পারফরমেন্স দেখায়। আমাদের মনে হয় উচিত এবার দ্বিতীয় টেস্ট সাকিব আল হাসানকে খেলে নেওয়ার পর তারপর জেলে পাঠানো। আমরা কোনো খুনি আসামির সাথে খেলতে চাই না, যদি খেলার মাঠে আমাদের খুন কইরা দেয় তার দায় কে নিবে?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এরে ভাতর আজম, তুই তাহলে ক্রিকেট খেলা বাদ দিয়ে হাতে চুড়ি পরে গ্যালারিত বসে থেকে হাত তালি দে, ওইটাই তোর জন্য ভালো হবে। সাকিব আল হাসান রে এত ভয় করিস কি জন্যে?